বন্ধুরা, আজকের পর্বে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জায়গা নিয়ে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে কৌতূহলী ও রহস্যময় হয়ে উঠেছে, যেখানে সাধারণটি অসাধারণে রূপান্তরিত হয়, যেখানে বাস্তবতা পৌরাণিক কাহিনীতে ঝাপসা হয়ে যায়। বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেলে আপনাদেরকে স্বাগতম। এটি এমন একটি জায়গা যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কাছে রহস্যময় হয়ে রয়েছে। উত্তর আটলান্টিক মহাসাগরের এই রহস্যময় অঞ্চলটি মিয়ামি, বারমুডা ও পুয়ের্তো রিকোর মধ্যে বেষ্টিত। এটি কাল্পনিক ত্রিভুজ গঠন করে। দশকের পর দশক ধরে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ এবং বিমানের আচমকা অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা ঘটে চলেছে। উনিশশো পঁয়ষট্টি সালে নৌবাহিনীর পাঁচটি বোমারু বিমানের একটি দল মুহূর্তের মধ্যে হারিয়ে গিয়েছিল। এছাড়াও ফ্লাইট নাইনটিনের বড় বিমান মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়, অথচ এগুলোর কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায় না। বন্ধুরা, এটি পৃথিবীর সবচেয়ে নৃশংসতম জায়গার মধ্যে একটি। উনিশশো তেষট্টি সালে বিশাল একটি ট্যাঙ্কার এসএস সালফার কুইন, এটি কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গিয়েছিল। এই ঘটনাগুলো বিশেষজ্ঞদের বিভ্রান্ত করে তুলেছে এবং প্রকৃতির ক্ষমতার জানান দিয়েছে। বন্ধুরা, বছরের পর বছর ধরে বারমুডা ট্রায়াঙ্গেল চাঞ্চল্যকর হয়ে রয়েছে। এ সম্পর্কে আমরা যে ডেটাগুলি দেখি তা থেকে আমরা নির্দিষ্ট কিছু ধারণা পাই, কিন্তু এ তথ্যগুলি সবসময় আপনি যেমন আশা করেন তা নয়। অতি প্রকৃতির শক্তির কিংবদন্তি, সময়যুদ্ধ, এমনকি বহির্জাগতিক হস্তক্ষেপ কেবল রহস্যকে আরও গভীর করেছে। কেউ কেউ বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল অন্য মাত্রার একটি পোর্টাল, আবার অন্যরা পানির নিচে এলিয়েন ঘাঁটি অনুমান করে। বন্ধুরা, প্রকৃতি বিস্ময় প্রকাশ করেছে গভীর সমুদ্রের অনুসন্ধান নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেলে এর জল তরঙ্গ দুর্বৃত্ত তরঙ্গ বলে আখ্যা দেওয়া হয়। বারমুডা ট্রায়াঙ্গেলে যারা প্রবেশ করে তারা সবাই অদৃশ্য হয়ে যায় না। বেঁচে থাকা ব্যক্তিরা খুবই দুঃখজনকভাবে অভিজ্ঞতার বর্ণনা করে। অপ্রত্যাশিত আলোর ঘটনা, নীরবতা, ভয়ঙ্কর মুহূর্ত আজ উন্নত প্রযুক্তির দ্বারা এ অঞ্চলটি অন্বেষণ করার নতুন উপায় সরবরাহ করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।